হাই কলিজা পাখিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য প্রিয়সি স্টোরি পর্ব নাম্বার দশ নিয়ে আসলাম। কিছু প্রবলেমের জন্য আমি স্টোরিটা সময় মতো দিতে পারছি না, সেই জন্য আমি তোমাদের কাছে দুঃখিত। তো চলো এবার আমরা স্টোরিটা শুরু করি। তো তোমরা তো আগের পার্টে দেখেছই, ন্যান্সি না বলার কোনো রাস্তায় রাখলো না জিমিন। এদিকে তে গাড়িতে তাড়াহুড়ো করে বসতে গিয়ে কপালে ব্যথা পায়, মাথা চিন চিন ব্যথা করছে। এখন না আবার জাংকুক ধমকে দেয়, সেই ভয়ে কপাল ঘষছে না তে, চুপচাপ বসে আছে। ব্যথাটা এক পর্যায়ে কমেছে, চিনচিন ব্যথাটা আর নেই। অগোচরে জাংকুকের দিকে তাকালো তে। জাংকুক ড্রাইভ করতে মনোযোগী, সোজা তাকিয়ে আছে রাস্তার দিকে, কোনো হেলদোল নেই। তের মনে হচ্ছে সে একা একটি গাড়িতে বসে আছে, তার পাশে যে কেউ একজন আছে তা বোঝার প্রশ্নই আসে না। তে মনে মনে বলছে, তার মুখ না খোলাটাই শ্রেয়, সে মুখ খুললে শুধু কথা শোনান, ভালো কিছু তো বলেন না। হঠাৎ জাংকুকের ফোন বেজে উঠল, কিন্তু জাংকুক ফোন ধরছে না। কিছুক্ষণ যাবৎ ফোন বেজে নিজে নিজেই কেটে যাচ্ছে। আবার যখন ফোন বেজে ওঠে তখন জাংকুক ফোনটা হাতে নিয়ে তের দিকে এগিয়ে দেয়। জাংকুকের শক্ত কণ্ঠ। কল রিসিভ করতে তে তো অবাক চোখে জাংকুকের দিকে তাকিয়ে, আপনার কল আমি কেন রিসিভ করব? জাংকুকের চাহনি দেখে তে ফোন হাতে নিল। কলের আইডির নাম সেভ করা, তার মানে আননোন। রিসিভ করলো তে। এক মেয়েলি কণ্ঠ। তে সালাম জানালো, আসসালামু আলাইকুম। ওপাশ থেকে জবাব, how are you? মেয়েটার ধমক শুনে তে বড় সড় চোখ করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক গাড়ি ড্রাইভিং করতে ব্যস্ত। তে এবার ভাবছে, কি কথা বলবো, কি বলবো, বলে দেই জাংকুক ভাইয়ার বোন। বলতে গিয়েও থেমে গেল তে। তেকে এভাবে চুপ থাকতে দেখে জাংকুক গাড়ি থামিয়ে দিল। তারপর সিটে হাত রেখে ভর দিয়ে তের দিকে ফিরল। এবার তের কথা বলার ক্ষমতা জিরো পার্সেন্ট। জাংকুক শান্ত স্বরে বলল, ডিস্টার্ব করে, talk to her like you are my fiancé.
মাথাটা সম্পূর্ণ ঘুরে গেল তের। বুকের তীব্র ধুকপুক, হয়তো জাংকুকও শুনতে পাচ্ছে। কি বললো জাংকুক? তার ফিয়ান্সে? ফিয়ান্সে হয়ে কথা বলবো? গলাটা শুকিয়ে আসছে তের। পানি আপাতত খুবই প্রয়োজন। ফোনের অপাশে থাকা মেয়েটা চেঁচাচ্ছে। এই মেয়েকে তো তে এক মিনিটে দফা রফা করে দিত যদি জাংকুক তার পাশে না থাকতো। কিন্তু জাংকুকের সামনে তের মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না, গলা আটকে আছে। সাহস সঞ্চয় করলো তে। বলল, আপনি কে? মেয়েটার উত্তর, সেটা তোমার ব্যাপার না, জাংকুক কোথায়? তের এবার রাগ উঠে যায়। তে রেগে গিয়ে বলে, রাত বিরাতে ছেলেদের ডিস্টার্ব করা হচ্ছে? মেয়েটা আবার উত্তর দিল, তাতে তোমার কি সমস্যা? চোখ বড় সড়ো করে জাংকুকের দিকে তাকালো তে। কি বেয়াদব মেয়ে, একে তো রাগে মাথাটা ধরে আসছে তে। আজ পর্যন্ত কেউ গালি দেয়নি তাকে, আর এই মেয়ে সাহস হয় কি করে? তে ফোন হাতে নিয়ে জানালার দিকে মুখ করে, আজকে তো আমি এই মেয়েকে দেখে নিব। বেশরম লজ্জাহীন মেয়ে। আমি জাংকুক। গলাটা পরিষ্কার করে নিল তে। ভয়ে আর রাগে মিশ্রিত কণ্ঠে তে জবাব দিল, আমি জাংকুকের ফিয়ান্সে। তার দিকে নজর দিলে চোখের অ্যান্টেনা তুলে ফেলবো। আরেকদিন যদি দেখি তাকে ডিস্টার্ব করা হচ্ছে না, যেখানে থাকবেন সেখানে গিয়ে চোখ আর মুখ তুলে আনবো। আবর্জনা কোথাকার। কল কেটে তে বড় শ্বাস ফেলল। এমন ঝগড়াতে কখনো করেনি, ক্লাসে করেছে, সেগুলো টুকটাক। এমন রেগে ঝগড়া তাও যাকে চিনে না তার সাথে, ব্যাপারটা একদম প্রথম এবং নতুন। ধীরে সোজা হয়ে বসলো। ফোনে লক স্ক্রিনে ভেসে বুকের সাথে তেরো হাত কাঁপছে। দ্রুত ফোন জাংকুকের সাইডে রেখে দিল তে। গালি দিচ্ছিল যে মেয়েটা। জাংকুক হাসছে, শব্দ করে হাসছে। তে আর চোখে জাংকুকের দিকে তাকিয়ে আর চোখ ফেরাতেই পারল না। জাংকুক হয়তো এজন্য খুব কম হাসে। সে হাসলে আশেপাশে কেউ তার হতে চোখ ফেরাতেই পারবে না। জাংকুক হাসতে হাসতে হঠাৎ তের মুখ ধরে, তারপর দু হাতে গাল চেপে জাংকুক নিজের ঠোঁট তের কপালে ছোঁয়ালো। শ্বাস আটকে আসছে তের, বুকে তীব্র ধুকপুক, শরীর কাঁপছে। জাংকুক বলল, ঠিক আছে, এবার ঘুমা। তে মাথা ঠেলে জাংকুক তার কাঁধে শুয়ে দেয়। তারপর জাংকুক আবারও গাড়িতে মনোযোগী হয়। এই অনুভূতি অনুভূতি শরীরে স্রোত চালাচ্ছে, ভেতরে সবকিছু তীব্র কাজ করছে।
জাংকুকের শরীরে চেনা পারফিউমের ঘ্রাণ শুকতে তের মাথাটা আউলে আসছে। তের কাছে নিজেকে কেমন মাতাল মনে হচ্ছে। চোখ বুজে আসছে, শ্বাস নিতে পারছে না তে। এক অদ্ভুত অনুভূতি, লাগাতার শ্বাস নিচ্ছে তে। জাংকুকের কাঁধ হতে মাথা নামাতে মন চাচ্ছে না, আবার জাংকুকের কাঁধে শ্বাস নিতেও পারছে না। দুটানায় ভুগছে তে। শ্বাস কষ্টে মারা যেতে প্রস্তুত, তা উঠতে রাজি না। চোখ বুজে আসছে, শরীর ছেড়ে দিচ্ছে তার এই মাতাল করা গ্রাম। সকালে তীব্র রোদুজ্জ্বলে ঘুম ভাঙল তের। জানালা দিয়ে ঝলমলে রোদ প্রবেশ করেছে রুমে। মাথাটা ধরে উঠে বসল তে। ধীরে ধীরে সব মনে আসতে লাগলো। তে লাফ দিয়ে বিছানায় উঠে বসে পড়ল। আমি বিছানায় কিভাবে আসলাম? কখন বাড়ি ফিরলাম? এখানে ঘরে এলাম কিভাবে? এখনো রাত্রের পোশাকে রয়েছি? মেক আপ রিমুভ করা, চুল ঝুঁটি করা, এসব ভেবেতে বিছানায় ধুম করে বসে পড়ল।